আপনারা দেখছেন বার্তা এক নজর।
48 ঘন্টার মধ্যে সাঁতারু বুলার 295টি পদক উদ্ধার করল পুলিশ, পাকড়াও চোর। গত শুক্রবার হুগলির হিন্দ মোটর দেবাইপুকুর প্রাক্তন সাঁতারু তথা পদ্মশ্রী প্রাপক বুলা বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার দাবি, পেশা জীবনে প্রাপ্তি যাবতীয় পদক রাখা ছিল ঘরের একটি আলমারিতে, সেখান থেকে সব চুরি হয়ে গিয়েছে। প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর যাওয়া পদ্মশ্রী স্মারক এবং অন্যান্য পদক উদ্ধার করল পুলিশ। অভিযোগের 48 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়েছে চোরকে। রবিবার শ্রীরামপুর ডিসিপি অফিসে নিয়ে সাংবাদিক বৈঠক করল পুলিশ। জানানো হয়েছে, চুরি যাওয়া সমস্ত পদকই উদ্ধার করা গিয়েছে, সেগুলো প্রাক্তন সাঁতারুর হাতে তুলে দেওয়া হবে। গত শুক্রবার হুগলির হিন্দ মোটর দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু তথা পদ্মশ্রী প্রাপক বুলার বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার দাবি, পেশা জীবনের প্রাপ্তি যাবতীয় পদক রাখা ছিল একটি আলমারিতে, সেখান থেকেই চুরি গিয়েছে সবকিছু।
দিদি, আবার একটু প্রথম থেকে বলবেন, হ্যাঁ দিদি? হ্যাঁ। দিদি, বলুন।
সবাই শান্ত হলে বলি একটুখানি। বলবো?
চলো, চলো। ঠিক আছে।
হ্যাঁ, কি দেখলে?
দিদি, স্টার্ট।
আর প্রথমে আমি জগন্নাথকে স্মরণ করছি, কারণ তার স্মরণে ছিলাম যে যেভাবে হোক আমার মেডেল পাওয়াতে হবেই, যেন পাই। আর সেদিনকে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম, তখন কাঁসার ঘন্টা শুনছিলাম মা মনসার, মনসা দেবীকে স্মরণ করলাম, আজকে তার পুজো। তাকে বলেছিলাম যেভাবে হোক আমাকে পাইয়ে দাও, আমি পুজো দেবো তোমায়। তো আজকে আমাকে ডেকেছে, আমাকে এই শ্রীরামপুরের অফিসে। আমি মনে মনে প্রার্থনা করে আসছিলাম যাতে আমার সব মেডেলগুলো উদ্ধার হয়, আমি যেন সব আমার এতদিনের যে আমার কষ্ট করে যে আমি মেডেল এত পেয়েছি রাজ্যে দেশের, সেগুলো যেন পাই। তো আমি এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি, অনেকগুলো উনারা উদ্ধার করেছেন, অনেক মেডেল আমার পেয়েছেন। আমি যত মেডেল বলেছিলাম, মানে অনেকগুলো আমি ভুলেও গেছিলাম এতদিন, কারণ আমি 6 বছর বয়স থেকে আমি মেডেল জিতছি, অনেক মেডেল, তার থেকে অনেকগুলো বেশি পেয়েছে, কিন্তু এখনো অনেকগুলো উনাদের পাওয়া বাকি আছে। যেমন ইন্টারন্যাশনাল মেডেল, আমি এত মেডেল আমি নিজেই আর ইয়ে করতে পারছি না যে এত মেডেল পেয়েছি।
সেগুলো ওনারা খুঁজছেন, এখনো খুঁজছেন, এখনো খুঁজছেন। কারণ আমার সাব গেমসের একটা মেডেল আমি দেখছি এখনো 6টা মেডেল, শ্রীলঙ্কার 5টা মেডেল এখনো ওনারা খুঁজছে, বলছে ওটা পেয়ে ওটাও উদ্ধার করে নিয়ে আসবেন। এবং কাঠমান্ডুরও দেখছি আমার 4টে গোল্ড, তার মধ্যে 2টো গোল্ড আমি দেখতে পেয়েছি। এবং আরো বিভিন্ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালগুলো বলছি আমি, ন্যাশনালগুলোকে এখন অতভাবে দেখতে পাইনি, কারণ আপনার সাথে কথা বলছি তো অনেক উদ্ধার করেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যেটা আমি বারবার বলেছিলাম সেদিনকে, যে পুলিশ চাইলে সবকিছু করতে পারে। এখন আমি বলছি যে এত তাড়াতাড়ি উদ্ধার করবে আমি এটা আমি সব ভাবতে পারিনি। কারণ আগের বারে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে 14 সালে, 2014 সালে, তখন কিছু উদ্ধার হয়নি। আমি সেই জন্য আশা ভঙ্গ হয়ে গেছিল যে আমি ভেবেছিলাম এবারও পুলিশ হয়তো পারবে না, কারণ আমার কাছে সেবার আমার সোনা দানা সব চলে গেছিল, কিন্তু এইবারে আমার মেডেল গেছে, এটার আমি নিতে পারছিলাম না, আমি অনেক আবেগ এসে গেছিল আমার। তো সেখানে আমি সেকে বলেছিলাম, আপনাদের সামনেই বলেছিলাম দিদির উদ্দেশ্য করে যে দিদি আপনি কিছু করুন, কারণ আমার আপনি বলেছিলেন যে একটা মেডেল নিয়ে আসো দেশের জন্য। আমি সেই সময় আপনি যখন মিনিস্টার ছিলেন আমি 6-6টা গোল আপনাকে দিয়েছিলাম।
দিদি, আপনার পদ্মশ্রী কি পাওয়া গেছে?
তো আমি বলছি, একটা করে বলছি।
পদ্মশ্রী পাওয়া গেছে?
প্রথমে আমি দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত তৎপরতার সাথে সেদিনকে আমি আবেদন রেখেছিলাম, যদি আমি ধন্যবাদ না জানাই আমি তাহলে সত্যি করে খেলোয়াড় নই। আমি একজন খেলোয়াড়, ইনবর্ন খেলোয়াড়, যার জন্য যে যে কাজটা করে তাকে আমি আগে ধন্যবাদ স্মরণ করি। যখন আমি ভগবানকে যেমন স্মরণ করলাম, তাদেরকে ধন্যবাদ জানালাম। তবে আপনাদের মাধ্যমে আমি মমতা দিকে ধন্যবাদ জানাচ্ছি যে তার পুলিশ আমার এই ব্যবস্থা করেছে। আমি উত্তরপাড়া আইসিকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি সেদিনকে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনার মুখে আমি হাসি দেখতে চাই, আপনার মুখে আমি হাসি দেবো, কারণ আমি সেদিনকে আবেগে কেঁদে ফেলেছিলাম। তিনি বলেছিলেন আপনার মুখে আমি হাসি দেখতে চাই, সে হাসিটা আমার, আমি এখন হাসছি, আমি দুর্দান্ত খুশি। এবং এসপি আমাকে ফোন করেছিলেন, আমি তাকে অনেক কথা বলেছিলাম যে ফোনে, বাই ফোনে, যে আপনি আমাকে যেভাবে আপনি ফিলিংটা বুঝতে পারছেন না, একটা স্পোর্টসম্যানের মেডেল হারিয়ে গেলে তার যে কি কষ্ট, তার মনে হয় সব চলে গেল। তাকে আমি অনেক কিছু কথা বলেছিলাম, তার জন্য ওই দিনের জন্য সরি, এবং আজকের জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি নিশ্চয়ই ব্যবস্থা করেছিলেন। এবং ডিএ আপনার শ্রীরামপুরে, এবার
আপনার পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
পদ্মশ্রী রাষ্ট্রপতি পুরস্কার এখনো
শ্রীরামপুরে আমি যে অফিসে দাঁড়িয়ে আছি,
DC office,
DC office,
Arnab Arnab Biswas.
অর্ণববাবু, Arnab Biswas, উনিও আমার কাজে প্রচন্ড আমাকে হেল্প করেছেন এই পাওয়ার ব্যাপারে। তার সাথে এবং দিদির সাথে আমি পার্সোনালি দেখা করতে চাই, দিয়ে বলতে চাই যে দিদি আমার মেডেলগুলোকে খুঁজে দিন। কিন্তু সেই হয়তো আর সেটা আর দরকার পড়বে না, কারণ পুলিশ তার কাজটা অনেকটাই করে ফেলেছে, আর অল্প কিছু বাকি আছে। আমি আশা করছি ওনারা বললেন যে আপনাকে বাকিটা আমরা খুঁজে দেব, আপনি চিন্তা করবেন না। আমি বারবার আমার মেডেল কথা বলছিলাম, যেটা আমি 91 শ্রীলঙ্কায় পেয়েছিলাম, ওগুলো একটা মাত্র পেয়েছি, আর 5টা বাকি আছে। তো মানে খুঁজে পেয়েছে, তার মানে আমার মনে হচ্ছে, আমি আশা করছি এবারে আমি সবকিছু পাবো।
আপনি তো চিফ সেক্রেটারিকে চিঠি করেছিলেন, কোনো উত্তর পেয়েছেন সেখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
চিফ সেক্রেটারিকে চিঠি তো করেছিলেন সেখান থেকে?
হ্যাঁ, চিঠি দিয়েছি, আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম। আমাকে সাংবাদিক, আপনারা একজন সাংবাদিক বন্ধু আমাকে বলেছিলেন যে আপনি ওনাকে লেটার লিখুন, উনি নাম্বারও দিয়েছেন আমাকে যে হোয়াটসঅ্যাপ করুন, উনি এ করবেন। তো আমার মনে হয় নিশ্চয়ই ওনার যা কাজটা সেটা করেছেন, কাজের মাধ্যমে হয়তো উনি দেখিয়েছেন। হ্যাঁ, কাজের মাধ্যমে দেখিয়েছেন।